আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই প্রোডাক্টটা Animal Health জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এবং খুবই প্রয়োজনীয়। যারা ব্যবসায়িক পর্যায়ে খামার বা পশু লালন পালন করে থাকেন বা যারা দুটা পাঁচটা গরু পারিবারিকভাবেও লালন পালন করে থাকেন, তাদের সবার জন্যই এই প্রোডাক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করলে সকল ধরনের প্রোডাকশন আপনারা বেশি পাবেন। যেমন মাংসের জন্য যদি আপনি গরু লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে মাংসের প্রোডাকশন বেশি পাবেন। দুধের জন্য যদি কোনো গাভী লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে দুধের প্রোডাকশন বেশি পাবেন। আপনারা বুঝতে পারছেন হয়তো আমি কী ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আজকে যে প্রোডাক্ট নিয়ে আসলে কথা বলবো সেই প্রোডাক্ট হচ্ছে একটা মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন আপনারা কিন্তু সবাই কম বেশি আপনাদের অ্যানিমালকে খাওয়ান, কারণ বর্তমানে যে সিচুয়েশন, যে অবস্থা আমাদের দেশে, যে প্রাকৃতিক উপায়ে বা যে খাবার আমরা খাওয়াই না কেন অ্যানিমালকে, ওই অ্যানিমালে ওই খাবার থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সকল ধরনের ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিড কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে পায় না। যার কারণে কিন্তু আমাদের বাইরে থেকে বিভিন্ন কোম্পানির বা প্রচলিত মাল্টিভিটামিনগুলো আমরা ব্যবহার করে থাকি। আজকে ঠিক তেমন একটা মাল্টিভিটামিন নিয়ে আলোচনা করব। মাল্টিভিটামিনটা হচ্ছে proboost vet, যাতে আছে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড। একটা বিষয় আপনাদের শেয়ার না করলেই নয়, proboost vet মাল্টিভিটামিন বাজার প্রচলিত কিন্তু আরো বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাল্টিভিটামিন আছে, কিন্তু proboost vet নিয়েই আমি কেন আলোচনা করতেছি এর পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণ আপনারা জানেন যে অ্যামাইনো অ্যাসিড টোটালে একুশটা অ্যামাইনো অ্যাসিড হয়, এর মধ্যে দুইটা অ্যামাইনো অ্যাসিড হচ্ছে লিমিটিং অ্যামাইনো অ্যাসিড, যা প্রাণী তার নিজের দেহ থেকেই উৎপাদন করতে পারে, এবং বাকি অ্যামাইনো অ্যাসিডগুলো কিন্তু প্রাণী তার নিজের বডি থেকে উৎপাদন করতে পারে না। Essential amino acid, limiting amino acid, organic amino acid. এখন কথা হচ্ছে আমাদের proboost vet বা proboost vet মাল্টিভিটামিনটাই কেন আপনাদের জন্য আমি সাজেশন করতেছি সাজেশন করতেছি এই জন্যই, proboost ভেটে টোটালে আছে বারোটি ভিটামিন, এগারোটি মিনারেলস এবং লিমিটিং অ্যামাইনো অ্যাসিড সহ টোটাল উনিশটা অ্যামাইনো অ্যাসিড। টোটালে ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিড সহ টোটালে বিয়াল্লিশটা উপাদান দিয়ে proboost vet তৈরি। proboost ভেটের আরও একটা স্পেশালিটি হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিড আছে ক্রোমিয়াম। আপনারা জানেন ক্রোমিয়ামের আসলে কাজ কি। ক্রোমিয়ামের কাজ হচ্ছে ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি করার মাধ্যমে এনার্জি বা গ্লুকোজকে বা প্রোটিনকে খুব দ্রুত কোষে পৌঁছে দিতে সহায়তা করে। আপনাদের একটু উদাহরণ দিয়ে যদি বোঝাই, যাদের ডায়াবেটিক্স রোগ আছে তারা দেখবেন খাবার পরপরই ইনসুলিন ব্যবহার করে তাদের বডিতে। যদি ইনসুলিন ব্যবহার না করে তাদের কিন্তু বডিতে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে কিন্তু আপনার ডায়াবেটিক্সে বিভিন্ন ধরনের সমস্যা করে। ঠিক সেরকমই যেমন একটা ডায়াবেটিক্সের রোগী গ্লুকোজকে দ্রুত ব্লাডে বা কোষে পৌঁছে দেওয়ার জন্য ব্যবহার করতেছে কি ইনসুলিন, ঠিক আমাদের ঠিক এমনই একটা উপাদান আছে proboost ভেটের মধ্যে, যেটা হচ্ছে ক্রোমিয়াম। এই ক্রোমিয়ামটার কাজ হচ্ছে প্রোটিনকে বা গ্লুকোজকে খুব দ্রুত কোষে বা ব্লাডে পৌঁছে দেওয়া। এখন এই proboost vet যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে দুধ, মাংস এবং ডিমের উৎপাদন অবশ্যই বৃদ্ধি পাবে। আর বাজারে প্রচলিত অনেক মাল্টিভিটামিন আছে যেগুলোর মধ্যে উপাদান কিন্তু এই বিয়াল্লিশটা উপাদান কিন্তু অন্য কোনো মাল্টিভিটামিনের মধ্যে নাই। আর প্রবেশ proboost ভেটের আমাদের প্যাক সাইজ হচ্ছে তিনটা চারটা, একটা হচ্ছে পনেরো মিলি পেট অ্যানিমালের জন্য বা দেশি দুই চারটা পাঁচটা দশটা মুরগি বা গরু, একটা দুটা গরু যারা লালন পালন করে তাদের জন্য। এরপর হচ্ছে একশো মিলি, এরপর হচ্ছে পাঁচশো মিলি এবং এক লিটার। এই চারটা প্যাক সাইজ কিন্তু বাজারে অ্যাভেলেবেল। এখন proboost vet খাওয়ালে বা ব্যবহার করলে আপনি কি কি ধরনের উপকার পাবেন? প্রথম উপকার হচ্ছে এফসিআর উন্নত হবে, মানে ফিড কনভার্সন রেশিও বৃদ্ধি পাবে, ধকল দূর করবে, প্রজনন ক্ষমতা বাড়াবে, মাংস এবং দুধের উৎপাদন বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, গরম ঠান্ডা বা আবহাওয়ায় স্থানান্তর করলে যে একটা ধকল শরীরে পড়ে এই ধকল দূর করবে। এছাড়াও proboost ভেটের আরো যে মানে আরো যে উপকার আছে তা হচ্ছে স্নায়বিক ক্ষমতা বৃদ্ধি করা, ক্ষয় রোধ করা, হাড়ের গঠন মজবুত করা, হরমোন নিঃসরণে সহায়তা করা, এরপরে শরীরের টিস্যু বা কোষকে নতুন করে সংবেদনশীল হিসাবে তৈরি করা। এছাড়াও ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিডের অভাবজনিত রোগ, যেসব রোগ আছে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড অ্যামাইনো অ্যাসিডের অভাবে যেসব রোগ হয় এইসব রোগ প্রতিরোধ করা, শরীরের ওজন এবং উৎপাদন বৃদ্ধি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ধকল কমানো। বুঝলাম আসলে অ্যামাইনো অ্যাসিডের কাজ প্রকৃতপক্ষে কাজ হচ্ছে আপনার প্রোডাকশন বাড়ানো। যারা এই সময় সামনে কুরবানির সিজন আসতেছে, কুরবানির মধ্যে যেসব খামারি আপনার কুরবানির জন্য গরু লালন পালন করতেছেন, ষাঁড় গরু, এই সব গরুর জন্য কিন্তু মাল্টিভিটামিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মাল্টিভিটামিনগুলো মাল্টিভিটামিনগুলো ব্যবহার করবেন বড় প্রাণীতে, মানে যেসব বড় গরু, সব বড় গরুর জন্য ব্যবহার করেন। আর বিশ থেকে তিরিশ মিলি প্রতিদিন পরপর পাঁচ থেকে সাত দিন এভরি মান্থ। এছাড়াও দুগ্ধবর্তী গাভীর জন্য যেসব গাভী দুধ দেয় এসব গাভীতে ব্যবহার করবেন তিরিশ থেকে পঞ্চাশ মিলি পরপর পাঁচ থেকে সাত দিন প্রতি মাসে, অথবা রেজিস্টার ভেটেরিনিয়া ভেটেরিনারিয়ান দ্বারা পরামর্শ নিয়ে তাদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও ছোট বাছুর, ছাগল, ভেড়া এসবের জন্য ব্যবহার করবেন পাঁচ থেকে দশ মিলি পরপর পাঁচ থেকে সাত দিন। আর মাল্টিভিটামিন নিয়ে সামনে আরও ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। মোটাজাতকরণের ক্ষেত্রে আপনারা কী কী ধরনের প্রোডাক্ট ব্যবহার করবেন, কোন কোন ভিটামিন ইনজেকশন বা কোন কোন ভিটামিন ব্যবহার করলে বা কী ধরনের খাবার খাওয়ালে আপনাদের ষাঁড় গরু বা কোরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে যেসব গরু লালন পালন করতেছেন ওইসব গরুকে কী প্রোডাক্ট ব্যবহার করলে দ্রুত ওজন আসবে, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।